যারা তাদের পূজায় গিয়ে শুভেচ্ছা জানিয়েছে, আমি তাদের কাফের ফতোয়া দিতে চাই না, কেননা তারা অন্ধ, তারা বধির, তারা মূর্খ, মাসআলা জানে না। আমি আমার ধর্ম পালন করছি, তারা তাদেরটা পালন করুক, কিন্তু ঈমান অবস্থায় কোন মুসলমান অমুসলিমদের কোন শিরিকি কাজে শুভেচ্ছা জানাতে পারে না, ডোনেশন করতে পারে না, তাদেরকে মোবারকবাদ জানাতে পারে না, তাদেরকে ধন্যবাদ জানাতে পারে না। যদি জানায় সে তার নিজের ঈমানের সীমারেখায় থাকবে না, ঈমানের সীমারেখা থেকে বের হয়ে বেঈমান হয়ে যাবে। যারা তাদের পূজায় গিয়ে শুভেচ্ছা জানিয়েছে, আমি তাদের কাফের ফতোয়া দিতে চাই না, কেননা তারা অন্ধ, তারা বধির, তারা মূর্খ, মাসআলা জানে না। যদি জেনে বুঝে কেউ শুভেচ্ছা জানায় তার ঈমান থাকবে না। ওলামায়ে কেরাম এখানে আসে, কোন কাজে শুভেচ্ছা জানানো মানে সেই কাজে সন্তুষ্টি প্রকাশ করা, সেই কাজে খুশি হওয়া। আর কোথাও শিরিক হবে, আল্লাহ তাবারক ওয়া তাআলার বদলে বদলায় অন্য কারো পূজা করা হবে, এতে কখনো কোনো মুসলমান সন্তুষ্ট হতে পারে না। এর মানে এও নয় যে আপনারা যাবেন তাদের বাড়িতে আক্রমণ করবেন, নো, তাদের উপাসনালয়ে আক্রমণ করবেন এমন নয়, এটা করা যাবে না। ইসলাম কথা বলে না যে কোনো অমুসলিমদের বাড়িঘরে আক্রমণ করো, কোনো অমুসলিমদের উপাসনালয়ে আক্রমণ করো। যেহেতু ইসলাম কথা বলে না, এই জন্যে বাংলাদেশে সংখ্যালঘু অমুসলিমরা পৃথিবীর যে কোনো রাষ্ট্রের চেয়ে নিরাপদ। আমাদের প্রতিবেশী দেশে মুসলমানরা এতটা নিরাপদ না, আমাদের এখানে তাদের লোকেরা যত নিরাপদ। কাল যদি পূর্ণাঙ্গ ইসলাম প্রতিষ্ঠা হয়, তাদের আরো বেশি নিরাপত্তা হবে, তারা আরো বেশি নিরাপদে থাকবে। সুতরাং ইসলামের কথা বললে তাদের ভয়ের কোনো কারণ নাই। একদিকে আমরা তাদের নিরাপত্তা দেই, আবার আরেকদিকে নিজের ঈমানের হেফাজতের জন্যে আমরা যা খুশি তা বলতে পারি না, আমরা সহনশীল। এ ওলামা একরাম, ছাত্র জনতা ভালো করে বুঝেন, শুধু এই বক্তৃতাটা না বুঝবার কারণে অনেক রাজনীতিবিদ এই চার পাঁচ দিনে ঈমান হারিয়ে ফেলছে। আমরা সহনশীল, আমরা সহনশীল, আমরা ধর্ম গ্রহণে কাউকে জবরদস্তি করি না, বুঝবার চেষ্টা করেন। আমরা ধর্ম পালনে কাউকে বাধা দেই না, আমরা সহনশীল, কিন্তু আমরা শুভেচ্ছা জানাতে পারি না, কেননা মূর্তি পূজা হারাম, মূর্তি পূজা করলে ঈমান থাকে না। আমরা বাধা দিব না, আমরা সেখানে কোনো ধরনের হস্তক্ষেপ হট্টগোল করব না। আমি আমার ধর্ম পালন করছি, তারা তাদেরটা পালন করুক, কিন্তু ঈমান অবস্থায় কোন মুসলমান অমুসলিমদের কোনো শিরিকি কাজে শুভেচ্ছা জানাতে পারে না, ডোনেশন করতে পারে না, তাদেরকে মোবারকবাদ জানাতে পারে না, তাদেরকে ধন্যবাদ জানাতে পারে না। যদি জানায় সে তার নিজের ঈমানের সীমারেখায় থাকবে না, ঈমানের সীমারেখা থেকে বের হয়ে বেঈমান হয়ে যাবে।
একটু বোঝার চেষ্টা করেন, আমরা যে এই দাবি করছি, ওলামা একরাম এই ভারত স্বাধীন করেছেন সাতচল্লিশে, উনিশশো সাতচল্লিশে ইংরেজ চলে গেছে। এই যুবক ছাত্র জনতা একটু কান খুলে শোনো, আমরা যে এই ভূখণ্ডের মালিকানা দাবি করি, আমাদের দলিল আছে না নাই? দলিল ছাড়া মালিক না দলিল সহ মালিক? বলেন, দলিল আছে না নাই? রেজিস্ট্রি হয়েছে কোন সালে? উনিশশো সাতচল্লিশে। কোন সালে বলেন? কোন সালে বলেন? বলেন কোন সালে? অনেকে শুধু চব্বিশ বলে, চব্বিশ হলাম আমি, আমরা, কথা ঠিক না বেঠিক? একাত্তর আমাদের বাবাদের প্রজন্ম, কথা ঠিক না বেঠিক? সাতচল্লিশ আমার আপনার দাদাদের প্রজন্ম। কেউ যদি শুধু নিজের পরিচয় দেয়, বাবার পরিচয় না দিতে পারে, সে জারজ হয়ে যাবে। আবার তার বাবার পরিচয় আছে, দাদার পরিচয় নেই, বাবা জারজ হয়ে যাবে। এরপরে কেউ যদি বলে মানির মান আল্লাহ রাখে, বাবারে দশটা জুতা দিছে, আমারে ছেড়ে দিছে। বাবা এবং দাদা সবার ইজ্জত সম্মান, এরপরে আমার নিজের ইজ্জত সম্মান। চব্বিশ এ প্রজন্ম, তোমরা যারা আছো জেনজি, তোমরা যারা আছো চব্বিশের যোদ্ধা, আমরা তোমাদের সঙ্গে নিয়ে যুদ্ধ করেছি। একাত্তরের জুলুমের বিরুদ্ধে আরেকটা যুদ্ধ হয়েছিল, সাতচল্লিশে সবচাইতে বড় দুইশো বছরের একটা যুদ্ধ সংগ্রামের পরে সাতচল্লিশে আমরা এই ভূখণ্ডের মালিক হয়েছি। ইতিহাস নোট করে নাও, আমার বক্তব্য রেকর্ড করে নাও। সাতচল্লিশে ইংরেজ চলে যাওয়ার পরে হিন্দুস্তান পাকিস্তান দুইটা রাষ্ট্র হয়েছে কেন? কিসের উপর ভিত্তি করে? দ্বিজাতি তত্ত্ব, দ্বিজাতি তত্ত্বের উপরে ভিত্তি করে মুসলমান রাজনীতিবিদ ওলামা একরাম আলাদা একটা ভূখণ্ড চেয়েছেন। ওই আলাদা ভূখণ্ড কোনটা? পশ্চিম পাকিস্তান আর পূর্ব পাকিস্তান। এই দুইটা ভূখণ্ড মিলে পাকিস্তান নামের একটা রাষ্ট্র আলাদা কেন হয়েছে? আলাদা কেন চেয়েছেন? আলাদা কেন হয়েছে? আলাদা এই জন্যেই চেয়েছেন যে তারা পাকিস্তানে স্বাধীনভাবে কোরআন সুন্নাহ প্রতিষ্ঠা করবে। অনেকে বলে যে না, আমরা পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানের সঙ্গে ছিলাম ভাষার কারণে। আমাদের ভাষা আর পাকিস্তানের ভাষা এক। আমরা বাঙালি, ওরা কি বলে? কেউ বলে না ভৌগোলিক কারণে। আচ্ছা, পূর্ব পাকিস্তান থেকে পশ্চিম পাকিস্তানের দূরত্ব মাঝখানে প্রায় দুই হাজার কিলোমিটার, এবং এখানে কোনো রাস্তাও নাই। ভাষা এবং ভৌগোলিক কারণে আমরা যদি এই ভূখণ্ড পেতাম, তো আমাদের ভূখণ্ড ভাষায় মিলে কার সঙ্গে? পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা। আচ্ছা, ভৌগোলিক সীমানা মিলে কার সাথে? পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরার সঙ্গে। আমরা কেন গেলাম পাকিস্তানের সঙ্গে? একমাত্র কারণ ছিল তারাও মুসলমান, আমরাও মুসলমান।
তাহলে ভূখণ্ড পেয়েছি ইসলামের কারণে। শোনো, ইসলাম প্রতিষ্ঠা করব বলে ওলামা একরাম আলাদা একটা ভূখণ্ড চেয়েছে, যার জন্য সাতচল্লিশে এই পূর্ব পাকিস্তানে স্বাধীনতার পতাকা উত্তোলন করেছিলেন একজন আলেম, এলাউস সুনানের মুরাত্তিব লেখক সংকলক মাওলানা জফর আহমদ উসমানী। পশ্চিম পাকিস্তানে স্বাধীনতার পতাকা উত্তোলন করেছিলেন আরেকজন আলেম মাওলানা শাব্বির আহমদ উসমানী। পাকিস্তানি শাসকদের কমিটমেন্ট ছিল, ওয়াদা ছিল, এই ভূখণ্ডের সংবিধান হবে আল কোরআন। তারা গাদ্দারি করেছে জনগণের সঙ্গে, তারা আলেমদেরকে ধোকা দিয়েছে, তারা জুলুম করেছে এই পূর্ব পাকিস্তানের জনগণের উপরে, যার জন্য একাত্তরের যুদ্ধ ছিল জালেমের বিরুদ্ধে মাজলুমের যুদ্ধ। যে কথা একাত্তরে হাফিজ হুজুর বলেছিলেন, পশ্চিম পাকিস্তানি শাসকরা যখন আমাদের উপর জুলুম করেছে, আমরা ছিলাম মজলুম। হাফিজ হুজুর সেদিন বলেছিলেন, মাজলুমরা জালেমদের বিরুদ্ধে লড়াই করছে, যুদ্ধ করছে। এই ধারাবাহিকতায় আমরা ছোটখাটো অনেক লড়াই করেছি। চব্বিশে এসে আমরা আর এক জালেমের বিরুদ্ধে লড়াই করেছি। আমরা সাতচল্লিশে ভূখণ্ডের মালিক হয়েছি ইসলামের কারণে। এখন এই ভূখণ্ডে আমি এখন মেহমান হয়ে গেছি। আমি দাঁড়ায় দাঁড়ায় তামাশা দেখতেছি। কি তামাশা দেখি? মনে করেন বাড়ি আমার, এই বাড়িতে থাকবো আমি, বাড়ি মেরামত করব আমি। ডান দিক থেকে রাইটিস্ট আমার এক প্রতিবেশী আইসা আমার বাড়িতে বলে কি, না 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 না, এখানে আমরা ডানপন্থীদের, এখানে আমরা আমেরিকার, এখানে আমরা ইউরোপের এই সব মতবাদ বাস্তবায়ন করব, সংস্কার করব, আমরা এদেশে থাকব। লেফটিস্ট। বাম দিক থেকে আরেক প্রতিবেশী আয় কি বলে জানেন? কয় না না না, আমরা এখানে সমাজতন্ত্র প্রতিষ্ঠা করব, আমরা এখানে সাম্যবাদ প্রতিষ্ঠা করব, আমরা চায়নার আদলে অর্থনীতি চালাবো। আর আমি এই বাড়ির মালিক, ভূখণ্ডের মালিক, দাঁড়ায় দাঁড়ায় তামাশা দেখতেছি।